তিন প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ, তিন দেশের রয়েছে শক্তিশালী সেনাবাহিনী। সংখ্যায় ও শক্তিমত্তায় কেউ হয়তো এগিয়ে, আবার কেউ পিছিয়ে। কোনো দেশ হয়তো তাদের সেনাদের অধিক সুবিধা দেয়, আবার কোনো দেশ একটু কম। প্রথমে আসা যাক বাংলাদেশ সেনাবাহিনী প্রসঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সবচেয়ে প্রভাবশালী বাহিনী। পদমর্যাদা, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে তাদের বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। গণমাধ্যমে উঠে আসা সাম্প্রতিক তথ্য অনুযায়ী সেনাবাহিনীতে বেতন নির্ধারণে বিভিন্ন বিষয় মাথায় রাখা হয়। এর মধ্যে রয়েছে পদমর্যাদা, চাকরির বয়স, শিক্ষাগত যোগ্যতা, বিশেষ দক্ষতা, কর্মস্থল ইত্যাদি। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো মূলত তিনটি ভাগে বিভক্ত: commissioned officer, junior commissioned officer, non commissioned officer ও সাধারণ সৈনিক। কমিশনড অফিসারদের মধ্যে রয়েছেন সেকেন্ড লেফটেন্যান্ট থেকে জেনারেল পর্যন্ত বিভিন্ন পদমর্যাদার অফিসার। তাদের বেতন কাঠামো অনুযায়ী সেকেন্ড লেফটেন্যান্ট পান ত্রিশ হাজার টাকা, লেফটেন্যান্ট পান বত্রিশ হাজার টাকা, ক্যাপ্টেন পান সাঁইত্রিশ হাজার টাকা, মেজর পান পঁয়তাল্লিশ হাজার টাকা, লেফটেন্যান্ট কর্নেল পান বায়ান্ন হাজার টাকা, কর্নেল পান ষাট হাজার টাকা, ব্রিগেডিয়ার জেনারেল পান সত্তর হাজার টাকা, মেজর জেনারেল পান আশি হাজার টাকা, লেফটেন্যান্ট জেনারেল পান আটাশি হাজার টাকা, জেনারেল পান এক লক্ষ টাকা। এই বেতনের সাথে বিভিন্ন ভাতা যোগ হয়ে মোট বেতন আরও বেড়ে যায়। জুনিয়র কমিশনড অফিসারদের মধ্যে রয়েছেন warrant officer, senior warrant officer, master warrant অফিসারের মতো পদমর্যাদা। তাদের বেতন কাঠামো অনুযায়ী ওয়ারেন্ট অফিসার পান পঁচিশ হাজার টাকা, সিনিয়র ওয়ারেন্ট অফিসার পান সাতাশ হাজার টাকা, মাস্টার ওয়ারেন্ট অফিসার পান উনত্রিশ হাজার টাকা। আর নন কমিশনড অফিসার ও সাধারণ সৈনিকদের বেতন কাঠামো অনুযায়ী একজন সৈনিক পেয়ে থাকেন ন হাজার পাঁচশো টাকা। এদিকে বাংলাদেশের মতোই ভারতীয় সেনাবাহিনীতে বিভিন্ন পদমর্যাদা অনুযায়ী বেতন কাঠামো নির্ধারিত হয়। তাদের সেনাবাহিনীর সদস্যদের মাসিক বেতন একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ভারতীয় সেনা ক্যাপ্টেন ও সেনা মেজর বেতন ছাড়াও ভাতা আলাদা পেয়ে থাকেন। বেতন বাবদ একষট্টি হাজার তিনশো টাকা থেকে এক লক্ষ তিরানব্বই হাজার নশো টাকা পর্যন্ত পান তারা। আর মেজর পদমর্যাদা আধিকারিক তাদের বেতন স্তর অনেক বেশি। লেফটেন্যান্ট পেয়ে থাকেন ছাপ্পান্ন হাজার একশো টাকা, ক্যাপ্টেন পান একষট্টি হাজার তিনশো টাকা, মেজর পান উনসত্তর হাজার চারশো টাকা, লেফটেন্যান্ট কর্নেল পান এক লাখ একুশ হাজার দুশো টাকা, কর্নেল পান এক লাখ ত্রিশ হাজার ছশো টাকা, ব্রিগেডিয়ার পান এক লাখ উনচল্লিশ হাজার ছশো টাকা, মেজর জেনারেল পান এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো টাকা, লেফটেন্যান্ট জেনারেল পান এক লক্ষ বিরাশি হাজার দুশো টাকা, জেনারেল পান দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার আসা যাক পাকিস্তান প্রসঙ্গে। অর্থনৈতিকভাবে পাকিস্তান এখন ভঙ্গুর হলেও তাদের সেনাবাহিনীর পেছনে ব্যয় করতে তারা কোনো কার্পণ্য করে না। বাংলাদেশ এবং ভারতীয় সেনাবাহিনীর মতো পাক ফৌজেও রয়েছে তিন পদমর্যাদার সৈনিক। তারা হলেন non commissioned officer, junior commissioned officer এবং অফিসার। পাক ফৌজের একেবারে নিচের স্তরে থাকেন এনসিও পদমর্যাদার সৈনিক। চাকরি জীবনের সূচনায় মূল বেতন হিসেবে পাক মুদ্রায় আঠারো থেকে ত্রিশ হাজার টাকা পান তারা। তবে নির্দিষ্ট কিছু কাজ বা অপারেশনের ক্ষেত্রে মেলে অতিরিক্ত অর্থ। পাক সেনার জেসিওদের মূল বেতন সাধারণত স্থানীয় মুদ্রায় বিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে ঘোরাফেরা করে। পাক সেনার ক্যাপ্টেনরা মূল বেতন হিসেবে মাসে স্থানীয় মুদ্রায় প্রায় পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার টাকা পান। অন্যদিকে মাঝারি স্তরের মধ্যে প্রথমেই থাকবেন মেজর পদমর্যাদার অফিসার।
তাদের বেতন মাসে ষাট হাজার থেকে এক লক্ষ টাকা ধার্য করেছে ইসলামাবাদ। ক্যাপ্টেনের ঊর্ধ্বতন হিসাবে পাক ফৌজে রয়েছে লেফটেন্যান্ট কর্নেল এবং কর্নেল পদ। কর্নেল র্যাঙ্কে পাক মুদ্রায় মাসে আশি হাজার টাকা পর্যন্ত মূল বেতন ধার্য করা হয়েছে। জেনারেল পদমর্যাদার সূচনা ব্রিগেডিয়ার দিয়ে, এতে মাসে মূল বেতন বাবদ মেলে দেড় লক্ষ টাকা। বাহিনীর মাঝারি শ্রেণীর অফিসাররাও বিলাসবহুল বাড়ি, যাতায়াত ভাড়া এবং পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ সংক্রান্ত সুযোগ সুবিধা পেয়ে থাকেন।